Lesson one hundred six, page two hundred seventy-four. This is our common speaking phrases. নিজের ভাই না হয়েও ভাইয়ের মতো যারা, ব্রাদারলি পিপল, ভাতৃসম জনগণ। ব্রাদারলি পিপল, ভাতৃসম জনগণ। অনেক বিপুল সংখ্যক মানুষের সামনে বক্তৃতা দেওয়ার সময় আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। কাম টু the point, আসল কথায় আসেন। কাম টু the point, আসল কথায় আসেন। আমরা যখন একজন আরেকজনের সঙ্গে কথা বলি তখন অপ্রাসঙ্গিক কথা থেকে মূল কথায় আসার জন্য আমরা বলতে পারি কাম টু the point, আসল কথায় আসেন। কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ডেথ অ্যাগেনস্ট, ঘোর বিরোধী। ডেথ অ্যাগেনস্ট, ঘোর বিরোধী। ব্যাক ব্রেকিং লেবার, হাড় ভাঙা পরিশ্রম। ব্যাক ব্রেকিং লেবার, হাড় ভাঙা পরিশ্রম। ধরুন একজন আপনাকে বলছে, আমি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেছি। I have done back breaking labour. From relatable source, নির্ভরযোগ্য সূত্র থেকে। ফ্রম রিলেটেবল সোর্স, নির্ভরযোগ্য সূত্র থেকে। গো ইন ভেইন, বৃথা যাওয়া। গো ইন ভেইন, বৃথা যাওয়া। আমরা যখন প্রচণ্ডভাবে অভিভূত হই কোনো একটি জিনিসে তখন আমরা বলতে পারি গ্রেটলি সারপ্রাইজড, অত্যন্ত বিস্মিত। গ্রেটলি সারপ্রাইজড, অত্যন্ত বিস্মিত। হার্ট ব্রেকিং, হৃদয় বিদারক। হার্ট ব্রেকিং, হৃদয় বিদারক। দুঃখজনক কোনো ঘটনা বোঝানোর সময় আমরা বাক্যে এটি ব্যবহার করতে পারি। হার্ট ব্রেকিং, হৃদয় বিদারক। হেইনাস ওয়ার্ক, জঘন্য কাজ। হেইনাস ওয়ার্ক, জঘন্য কাজ। হারকিউলিয়ান টাস্ক, কঠিন কাজ। হারকিউলিয়ান টাস্ক, কঠিন কাজ। How so, তা কি করে হয়? How so, তা কি করে হয়? কোনো একটি কাজ নিয়ে বা ঘটনা নিয়ে যখন আমাদের মনে সন্দেহ থাকে তখন আমরা বলতে পারি how so, তা কি করে হয়? ইল ফ্যাটেড, দুর্ভাগ্য। ইল ফ্যাটেড, দুর্ভাগ্য। ইল টেম্পার্ড, বদরাগী। ইল টেম্পার্ড, বদরাগী। যদি আমরা বলতে চাই যে সে একজন খুবই বদরাগী লোক, আমরা বলতে পারি he is an ill fated man. সে একজন বদরাগী লোক। ইকোনমিক ডিপ্লোমেসি, অর্থনৈতিক কূটনীতি। ইকোনমিক ডিপ্লোমেসি, অর্থনৈতিক কূটনীতি। ইল ওয়ার্ক, বাজে কাজ। ইল ওয়ার্ক, বাজে কাজ।